আঁরার কক্সবাজার বালুচর, দেখিতে সনাই এবার কি সুন্দর, ডাহাইয়া সুন্দরী, ঝিনুক মালা কিনের ফুতির চারার দর। ডাহাইয়া সুন্দরী, ঝিনুক মালা কিনের ফুতির চারার দর। মামা, আপনারার পুরাতন স্টেডিয়াম এসে গেছে, আপনারা নেন।
কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। আপনি ভেতরে ঢুকলেই ডান পাশে দেখা পাবেন জঙ্গল, অনেক বড় জঙ্গল, বাম পাশে মাঠ। জঙ্গল অবশ্যই দেখাবো, কারণ এই জঙ্গলের সাইড দিয়ে আরেক মানে মেইন মাঠে যেতে হয়। বাট আগে আউটার মাঠটা দেখে আসি, যেটা একদম হাতের বাম পাশে পড়বে এবং কাছেই আছে, চোখের সামনেই। চলুন।
আউটার মাঠ দেখার জন্য বেশ সুন্দর, পাশেই সমুদ্র সৈকত। সমস্যা হলো আউটফিল্ড এতটাই বাজে যে সামান্য বৃষ্টিই খেলা আয়োজনের জন্য বড় বাধা। ছোট্ট একটা ভবন আছে মাঠে, এখানেই চাপাচাপি করে বসে সবাই। একজনের সাথে রুম শেয়ার করে অন্যজন। কাউকে কাউকে তো ম্যাচ রিলেটেড কাজ করতে হয় বাইরে বসেও। দুইটা ড্রেসিং রুম, ভেতরটা ঠিকঠাক, কিন্তু রুমে ঢুকতেই মনে হয় শেষ, এতটাই ছোট। খেলোয়াড়রা অধিকাংশ সময়ই তাই বাইরে বসেই পার করে।
এতক্ষণ নিচ থেকে যে বিল্ডিংটা দেখলেন, এটা সেই বিল্ডিংয়েরই ছাদ। আর এই ছাদে আসার পেছনে কারণও আছে, কারণটা অবশ্যই বলবো, বলার জন্য আসলে আসা। অনেক বড় একটা জায়গা, আসলে সত্যিকার অর্থে অনেক বড় একটা জায়গা। আর এই জায়গাটাকে খুব ভালো মতো কাজে লাগানো যেতে পারে। সে ফর এক্সাম্পল, আপনি এখানে দুটো ড্রেসিং রুম করতে পারেন দুই দলের জন্য। অনেকটা জায়গা, অনায়াসে দুটো ড্রেসিং রুম বানানো যায়, মাঝখানে একটা দুটো রুম আরও অ্যাড করা যায়। তাতে কি হবে, নিচে আরেকজনের সাথে রুম শেয়ার করতে হবে না, প্লেয়ারদের কখনো অসন্তুষ্টি দেখা যাবে না যে ড্রেসিং রুম নিয়ে, কিংবা গাদাগাদি করে চাপাচাপি করে কাউকে বসতে হবে না, বাইরে এসে কাজ করতে হবে না। অনেক কিছুই, অনেক কিছুই, অনেক সমস্যাই দূর হয়ে যাবে এই উপরের ছাদটাকে সুন্দর মতো কাজে লাগাতে পারলে। অনেকেই বলতে পারেন যে নতুন বিল্ডিংই করতে পারে বিসিবির তো অনেক টাকা, অনেক কিছু করা সম্ভব এখানে। বাট আসলে টু বি ভেরি অনেস্ট, একদম সত্য কথা হলো কক্সবাজারের দুইটা মাঠই ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য অনুপযুক্ত, কোনো দিক থেকে উপযুক্ত না। এমনকি বর্ষাকাল বা বৃষ্টির সময়ে এই মাঠ খেলারই উপযুক্ত না। এই মাঠে বর্ষাকাল বা বৃষ্টির সময় বাদ দিয়ে সর্বোচ্চ যেইটুকু আয়োজন করা সম্ভব সেটা হলো ফার্স্ট ক্লাস ক্রিকেট, বয়সভিত্তিক ক্রিকেট কিংবা নারীদের ক্রিকেট। এখানে অনেকের ক্যাম্পও হয় অনেক সময়, কিন্তু বয়সভিত্তিক ক্রিকেট বা ফার্স্ট ক্লাস ক্রিকেট বা নারীদের ক্রিকেট আয়োজন করতে হলে ন্যূনতম কিছু ফ্যাসিলিটিস তো থাকা উচিত। সো আউটার স্টেডিয়ামে আমার কাছে মনে হয় এটা হলো ওই ফ্যাসিলিটিস যে জায়গা, যেখানে হচ্ছে যেই জায়গাটাকে, যে ফাঁকা স্থানটাকে খুব ভালো মতো কাজে লাগানো যেতে পারে, এবং কাজে লাগানো গেলে নিশ্চয়ই এটা খুব ভালো কিছুই হবে। মানে আমি অন্তত এখানকার মানুষদের সাথে কথা বলেও এতটুকু নিশ্চিত হয়েছি, এই আইডিয়াটা তাদের কাছ থেকে পেয়েছি যে ছাদটাকে ইউজ করা যেতে পারে, আর ইউজ করা গেলে এর চেয়ে ভালো কিছু আসলে এই মাঠের জন্য হতে পারে না। বাস দেখে চমকানোর আসলে কোনো কারণই নাই, কেননা কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুই ভেন্যুতেই সাইড স্ক্রিন প্রস্তুত করা হয় বাঁশের ব্যবহার করে। যেই কয়েকটা জায়গা, বেশি না, 4-5টা জায়গায় উন্নতি আনা গেলেই হয়তো কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুইটা ভেন্যুই হতে পারে ফার্স্ট ক্লাস ক্রিকেট কিংবা নারীদের ক্রিকেট কিংবা বয়সভিত্তিক ক্রিকেট আয়োজনের জন্য খুব উপযুক্ত একটা জায়গা। সেই কয়েকটা জায়গার একটা হলো সাইড স্ক্রিন। আমি একটু আগে ছাদের কথা বলেছি যে ছাদটাকে কীভাবে ইউজ করা যেতে পারে, ইউজ করা গেলে বেনিফিট কী কী পেতে পারি। দ্বিতীয় যে জিনিসটা সেটা হলো এই সাইড স্ক্রিন। দুই মাঠেই 4টা সাইড স্ক্রিন যদি ঠিকঠাক মতো বানিয়ে দেওয়া যায় তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, আসলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। এটা আমি জেনে বুঝেই বলছি, এখানকার যারা স্টাফ যারা কাজ করে তাদের কাছে জেনেই কথাটা বলছি। এই দুই মাঠের জন্যই 4টা সাইড স্ক্রিন খুবই প্রয়োজন। আমি জানি না মানে আদৌ করা পসিবল হবে কি না, যেহেতু এটা আসলে ইন্টারন্যাশনাল মানের মাঠ না, এটা সর্বোচ্চ ডোমেস্টিক ক্রিকেট আয়োজন করার মতো মাঠ, সেটাও বর্ষাকালের সময় না, সেটাও বৃষ্টির সময় না। সো ওই জায়গা থেকে এই মাঠের পেছনে অনেক বেশি খরচ করা বা অনেক বেশি প্রায়োরিটি দেওয়ার সুযোগ কতটুকু জানি না, তবে সাইড স্ক্রিন হতে পারে যে 3-4টা জায়গা উন্নতি আনার মতো, ওই 3-4টা জায়গার একটা। মনে আছে একদম শুরুতেই বলেছিলাম যে আপনি স্টেডিয়ামে ঢোকার পর ডান পাশে জঙ্গল দেখা পাবেন, অনেক বড় জঙ্গল। বাট এই জঙ্গলটার পেছনে একটা গল্প আছে। এটা আসলে আগে জঙ্গল ছিল না, এটা আগে ক্রিকেটেরই মাঠ ছিল। এখানে আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি যে এখানে 12টা উইকেট ছিল, যে উইকেটগুলোতে প্র্যাকটিস করা হতো, টিমরা আসলে প্র্যাকটিস করতো, খুব ভালো ফ্যাসিলিটিস ছিল। এবং এই জায়গাটাতে সম্ভবত একাডেমি করার চিন্তাভাবনা ছিল, সুইমিং পুল করার চিন্তাভাবনা ছিল, অনেক কিছু চিন্তাভাবনা ছিল। আসলে 12টা উইকেটের কথা যে বললাম, ওগুলো যে ছিল, ওগুলো কিছু নিদর্শন এখনও আছে এই জঙ্গলের মাঝখানে, জঙ্গলগুলোর ভিতরেই। এমনিতে এই জঙ্গল পরিষ্কার না করা নিয়ে যদি হচ্ছে আপনার মনে কোনো প্রশ্ন এসে থাকে, যদি আপনার মনে হয় যে এভাবে পরিত্যক্ত অবস্থা কেন রেখে দেওয়া হয়েছে, তাহলে বলে রাখি এই পুরো জায়গাটাই এই মুহূর্তে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জন্য বরাদ্দ। এটা এখানকার মানুষরাই আমাকে বলেছে এবং তাদের কাছে নাকি এমন দিক নির্দেশনা দেওয়া আছে যে এই পাশের অংশটা, এই জঙ্গল অথবা এই পুরো জায়গাটাতে তারা যাতে হচ্ছে কোনো টেক কেয়ার না করে, তাদের মানে এই কোন তারা মানে অ্যাকচুয়ালি মাথায় যাতে না ঘামায়। সো বেসিক্যালি এই সাইডটা জঙ্গল হয়ে থাকার কারণ এই একটাই। সম্ভবত অদূর ভবিষ্যতেও আপনারা দেখতে পারেন, হয়তো দেখার সুযোগও হতে পারে যে এই সাইডটাতে ফুটবল ম্যাচের আয়োজন করা হচ্ছে, এক পাশে ক্রিকেট হচ্ছে, এক পাশে ফুটবল হচ্ছে। এই তো এখানে দুটো পুকুর আছে, এই এর বাইরে আসলে কিছুই না। কিন্তু এই পাশের অংশটা নিয়ে আপনি প্রশ্ন তুলতেই পারেন। এটা হলো এতক্ষণ যে সাইডটা দেখছিলেন সেই সাইডের ঠিক উল্টো পাশটা। এটা 6-7 মাস আগে পরিষ্কার করা হয়েছিল একবার 220 কি 30 জন মানুষকে কাজে লাগিয়ে, এবং পরিষ্কার যে করা হয়েছিল তার একটা প্রমাণও আছে এখনও। এই যে গোল পোস্ট, দুই পাশেই গোলবার আছে। এখানে যারা কাজ করে, এখানকার স্টাফ যারা, তারা রেগুলার ফুটবল খেলতেন আমি শুনেছি। বাট আবার যেহেতু অনেক লম্বা সময় পেরিয়ে গেছে, তো আবার ঘাস উঠেছে, আবার জঙ্গল হয়েছে। এই জায়গাটা কেন পরিষ্কার করা সম্ভব হচ্ছে না অথবা নিয়মিত পরিষ্কার করা হচ্ছে না, সেটা আমি বলবো একদম ভিডিও শেষে। আপাতত আরেকটা যেটা মাঠ, যেটা মেইন মাঠ, সেই মেইন মাঠটা আপনাদের দেখাই। আমার একদম সামনেই মেইন মাঠটা, এবং মাঠ নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই। ওই আউটার মাঠেরও গল্প যা, মেইন মাঠেরও গল্প তা, দুই মাঠেই মানে খুব ভালো ব্যাটিং উইকেট, দুই মাঠেই ব্যাটসম্যানরা অনেক ভালো রান পায়, দুই মাঠেই বৃষ্টি হলে খেলা মানে মাঠে গড়ানো সম্ভব হয় না, দুই মাঠেরই আউটফিল্ড খুব একটা ভালো না, দুই মাঠেই সাইড স্ক্রিন নেই। ওই মাঠের সাথে এই মাঠের যে তুলনা, সেটা হলো এই মাঠে একটা অনেক বড় ভবন আছে, যে ভবনে গ্যালারিও আছে মানুষের বসার জন্য, বসে খেলাও দেখতে পারে, এবং কি ড্রেসিং রুমও আছে। এখন একটা সাইডে শুধু ব্যবহার করা হয়, একটা সাইডেই দুই টিম থাকে, এক সাইডে সবাই থাকে, আরেকটা সাইড একদম মানে খুব বাজে অবস্থায় আছে, খুব মানে একদম খুবই নোংরা যা তা একটা অবস্থা এরকম ইয়াতে আছে। এবং সত্যি বলতে দেখলে আপনার খারাপও লাগবে পুরো ভবনটা যদি আপনাকে দেখানো যায়। আপনি যদি একটু ভিতরে যান, আপনি এই যেমন এখন যেই স্ক্রিনে যেই ভিডিও ফুটেজটা আপনি দেখতে পাচ্ছেন, এটা দেখলে আপনি গেস করতে পারেন যে এটা আসলে ড্রেসিং রুমের জন্যই বানানো হয়েছিল, এটা আসলে ড্রেসিং রুমে ছিল। কিন্তু এখন এটার এতই বাজে অবস্থা, এতই বাজে অবস্থা যে এখানে পানি পরিষ্কার করবে সেই মানুষ নাই, এটা যত্ন করবে সেই মানুষ নাই। পুরো স্টেডিয়ামেরই যেখানেই যাবেন সেখানেই নোংরা পাবেন, সেখানেই আবর্জনা পড়ে থাকতে দেখবেন, সেখানেই মানে এক কথায় যেখানে আপনার চোখ যাবে সেই জায়গাটাকেই দেখার পর আপনার আফসোস হবে যে কি দারুণ একটা স্টেডিয়াম হতে পারতো, এই স্টেডিয়াম নিয়ে কত সুন্দর সুন্দর লেখা পড়েছি, কত দারুণ সব স্বপ্ন দেখেছি, কিন্তু বাস্তবে আসলে কি যাতা একটা অবস্থা। সো বেসিক্যালি ওই যে বললাম, সবার শেষে বলবো কেন জঙ্গল পরিষ্কার নাই, কেন এই ভেন্যুর অথবা প্রত্যেক রুমের মানে খুব বাজে অবস্থা, বাজে দশা। এবার বলি, এখানে কাজ করার জন্য মানুষ আছেন শুধুমাত্র চারজন, আমি যতটুকু জেনেছি চারজন ক্লিনার আছেন দুই মাঠে, দুই মাঠে চারজন বুঝিয়েন। গ্রাউন্ডসম্যানে আছেন সম্ভবত কিউরেটর সহ 19 জন সব মিলে। তারাই আসলে মাঠের পরিচর্যা করেন নিজেদের মতো করে। এখানে খুব ভালো মানে মাঠের ঘাস কাটার জন্য বা মাঠের যত্ন নেওয়ার জন্য খুব ভালো মেশিন নাই এখানে। মানে প্রত্যেক দিন দেখা যায় যে কোনো না কোনো মেশিন নষ্ট হয়ে যায়, কোনো না কোনো মেশিনের চাকা পাংচার হয়ে যায়, মানে সমস্যা লেগেই থাকে আসলে এই মাঠের সব জায়গাতে সব কিছুতে। বাট তারপরও এখানে যারাই আছেন গ্রাউন্ডসম্যানের, তারা খুবই ভালো মতো কাজ করেন, খুবই চেষ্টা করেন মাঠটাকে অ্যাটলিস্ট, মানে বাকি সব কিছু তো নষ্ট হয়ে যেতে শুরু করেছেই, অ্যাটলিস্ট মাঠ দুটো যাতে খুব ভালো থাকে, মাঠ দুটো যাতে সঠিক পরিচর্যা হয়, মাঠ দুটো যাতে খেলার জন্য রেডি থাকে। সো তাদের চেষ্টা সর্বাত্মক, মানে তাদের সর্বাত্মক চেষ্টা থাকে এবং গ্রাউন্ডসম্যানদের আপনার ধন্যবাদ দিতেই হবে, কেননা তারা শুধুমাত্র গ্রাউন্ডসে থেমে থাকেন না, তারা আদার্স আরও যত কাজ থাকে সেই কাজগুলোও করার চেষ্টা করেন। কিন্তু ওই যে জিনিসটা বললাম, আপনার এখানে যদি আপনি ফার্স্ট ক্লাস ক্রিকেট আয়োজন করতে চান, আপনি যদি এখানে অ্যাকচুয়ালি নারীদের ক্রিকেট আয়োজন করতে চান, বয়সভিত্তিক ক্রিকেট আয়োজন করতে চান, তাহলে আপনার বেশ কিছু ফ্যাসিলিটিস বাড়াতে হবে। এবং এই মাঠটাকে যদি আপনি পরিষ্কার দেখতে চান, খুব সুন্দর দেখতে চান, তাহলে আপনার এখানে কাজ করা মানুষের সংখ্যাও বাড়াতে হবে। এর আগে যখন ওই জঙ্গলের ওই সাইডটা পরিষ্কার করা হয়েছিল তখন 200-র বেশি মানুষকে কাজে লাগানো হয়েছিল। কক্সবাজারে আমি যতটুকু জানি পার ডে প্রত্যেকজন মানুষ 900 টাকার মতো নেয় কিংবা তারও বেশি। সো অনেক মানুষকে নিয়ে এসে পরিষ্কার করানো এবং আবার কিছুদিন পর ওই জায়গাটা নষ্ট হয়ে যাওয়া এবং মানে এই ঝামেলা চলতেই থাকে, চলতেই থাকবে। আপনি 2 বছর পরও আসলে কক্সবাজার স্টেডিয়াম এমন দেখবেন, 5 বছর পরও আসলে হয়তো এমনই দেখবেন। যেখানেই যাবেন দেখবেন যে নোংরা আবর্জনা পড়ে আছে, জঙ্গল হয়ে আছে, কেননা এখানে মানুষ নেই, কাজ করা মানুষ দরকার। ওই ছাদটা যেমন সঠিকভাবে ইউজ করা গেলে আউটার মাঠটা দারুণ হতে পারে, আউটার মাঠের ফ্যাসিলিটিস নিয়ে কারো প্রশ্ন থাকার মানে নাও থাকতে পারে। দুই মাঠের সাইড স্ক্রিন লাগালে যেমন খেলাটা খুব ভালো মতো আয়োজন করা যেতে পারে, মেন পাওয়ার বাড়ালে এই নোংরা আবর্জনা যে জায়গাগুলো আছে সেগুলোও খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখার সুযোগ হতে পারে, সৌভাগ্য হতে পারে এবং মাঠটাকে আসলেই মনে হতে পারে একটা মাঠ। সো মেন পাওয়ার বাড়ানো গেলে, ছাদটাকে খুব ভালো মতো কাজে লাগানো গেলে, সাইড স্ক্রিন বাড়ানো গেলে এবং সর্বোপরি যে মেশিনগুলো দিয়ে আসলে ঘাস কাটা হয় অথবা যে মেশিনগুলো দিয়ে মাঠ রেডি রাখা হয়, ওই মেশিনগুলোর যতটুকু আপডেট করা যায়, যতটুকু নতুন দেয়া যায় বা যতটুকু চেঞ্জ করা উচিত মনে হয়, সেই জিনিসগুলোতে যে যদি একটু চোখ দেওয়া যায়, আমার কাছে মনে হয় কক্সবাজারের এই দুইটাই মাঠই খুব দারুণ মাঠ হবে ডোমেস্টিক ক্রিকেট আয়োজন করার জন্য। এটা আমার ধারণা, বাকিটা সময় আসলে বলে দিবে। সো এই ছিল পুরো কক্সবাজার মাঠ আমার দেখার অভিজ্ঞতা। ইনশাল্লাহ পরে আবার যেই মাঠে যাব চেষ্টা করবো ওই মাঠটাকেও আমার দৃষ্টিতে আপনাদের দেখানোর। ভালো থাকবেন।